বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কৃষিকথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, আবদ্ধ অবস্থায় হাঁস পালন করতে হয় কিভাবে এবং কিভাবে হাঁস পালন করে আপনি লাভবান হতে পারবেন শুনবো সেই অভিজ্ঞ খামারের কাছ থেকে। চলুন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
মেহেদী হাসান,
মেহেদী হাসান। গ্রামের বাড়িটা কোথায়?
হুইখালি।
এই যে এখানে যে কি পদ্ধতিতে হাঁস পালন করছেন আপনি?
এখানে হচ্ছে আমার একটা বাগানের মধ্যে আর দুইটা শেড উঠায় আবদ্ধ অবস্থায় এখানে হাঁস পালন করতেছি।
আপনি এখানে কতগুলো হাঁস আছে?
এখানে 1350 পিস হাঁস আছে।
হাঁস 50 পিস হাঁস আছে। কি জাতের হাঁস আছে?
এটাকে খাকি ক্যাম্বেল।
খাকি কেমন হাঁস দিয়ে কেন খামার করেন আপনি?
আমরা খাকি ক্যাম্বেল হচ্ছে এটা অনেকদিন এক নাগারে অনেকদিন ডিম দেয়, এটা এই জন্যই খাকি ক্যাম্বেলটা অনেক ভালো।
আপনি তো হাঁসের জন্য শামুক খাওয়াতেন, এখন শামুক খাওয়ান কি খাওয়ান না?
না, এখন আর শামুক খাওয়াচ্ছি না, এখন ধান আর ফিট খাওয়াচ্ছি।
কেন শামুক খাওয়ান না?
শামুক খাওয়াচ্ছি না যে এটা ডাক্তারের কাছে আমরা পরামর্শ করছি, ওনারা মানে বলছে যে এখন আপাতত বন্ধ রাখেন, তো ধানটা আর ফিটটা দেন, তারপরে আবার কিছুদিন পর থেকে আবার শামুক দিবেন। যে
শামুকে কি এমনি হাঁসের কোনো ক্ষতি হয়েছে আপনার?
না না, এমনি কোনো ক্ষতি হয় নাই। না না, এমনি কোনো ক্ষতি হয় নাই।
শামুক দিলে হাঁসের খরচ বাড়ে না কমে?
হাঁসের খরচ কমে।
আপনি 1300 হাঁসে প্রতিদিন কি পরিমাণ শামুক ব্যবহার করতেন আপনি?
আমি 8 বস্তা লাগতো আমার। জি,
8 বস্তা কত টাকা খরচ করতেন?
8 বস্তা হচ্ছে আপনার 1600 টাকা।
1600 টাকার মতো খরচ হতো। এখন আপনি ফিড দিয়ে প্রতিদিন বা ধান দিয়ে কত টাকা খরচ পড়ছে?
এখন আমার 3000 টাকা, 4000 টাকার মতো।
মানে ডাবল খরচ পড়ছে। তো এই যে হাঁসের জন্য শামুকগুলো সংগ্রহ করতেন, এগুলো জীবিত রাখেন কিভাবে আপনারা?
এটা পানির মধ্যে একটা ঘের করে নেট দিয়ে ঘের বানায়, ওখানে আমরা ওই শামুকগুলা ঢালে দেই।
এক্ষেত্রে কি শামুক মারা যায়?
কিছু শামুক তো মারা যায়, আর অতটা সমস্যা হয় না।
হাঁসের প্রধান খাবার শামুক, আমি জানি শামুক দিলে আপনি 80-90% ডিম দেয়। আপনি তো শামুক দিয়েছেন, তারপরে আপনার খাবারটা চেঞ্জ করছেন, চেঞ্জ করার কারণটা কি?
চেঞ্জ করার কারণে যে বললাম তো যে ডাক্তারের পরামর্শে যে এত শামুক আপাতত এখন দিয়েন না, তো ডিম আসুক, ওই সময় আপনারা আবার ভরপুর শামুক দিবেন, তখন আপনার ডিমটা বাড়বে।
ডিমের হাঁসের জন্য শামুক কি বেটার?
হ্যাঁ, ডিমের হাঁস, কারণ ডিম যত শামুক যত খাবে ডিম তত বৃদ্ধি দিবে।
ডাক্তারের পরামর্শতে আপনারা যে হাঁসের জন্য শামুকটা প্রয়োগ করবেন, সেটা কত পার্সেন্ট শামুক দেবেন আর অন্যান্য খাবার কত পার্সেন্ট দেবেন?
আমার শামুক যাবে হচ্ছে হলো 5 বস্তা, 5 বস্তা শামুক যাবে, আর হচ্ছে 100 কেজি হচ্ছে ফিড যাবে।
ফিড বলতে কি কি খাবার দিয়ে তৈরি?
এটা হচ্ছে ভুট্টা আছে, খুব গম আছে, আর হচ্ছে হলো আপনার মেডিসিন আছে, রসুন দেওয়া আছে, হলুদ আছে, মানে এগুলা সহ আমরা বানায় নিয়ে আসছি ফিড,
আপনারা হলুদ বা রসুন এগুলো দেন কেন?
যাতে ঠান্ডা না লাগে এজন্য আর কি।
দর্শক, হাঁসের খাবারের জন্য যে শামুকটা প্রয়োগ করার পাশাপাশি ওনারা কিন্তু ফিড বা অন্যান্য খাবার দিয়ে থাকেন। 50% বা 50% করা হয়। এটা করার কারণ হচ্ছে যাতে হাঁসের রোগটা কম হয়।